৬ দফা দাবি আদায়ে ব্রাহ্মণবাড়িয়ায় স্বাস্থ্য সহকারীদের অবস্থান কর্মসূচি।
সত্যের সন্ধানে আমরা, Brahmanbaria News।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটি অবস্থান কর্মসূচি পালন করছে। আজ মঙ্গলবার সকাল 8টা থেকে 10টা পর্যন্ত সিভিল সার্জন কার্যালয়ের সামনে 2 ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালন করেন জেলা শাখার নেতৃত্ববৃন্দরা। জেলা কমিটির সভাপতি ও আখাউড়া উপজেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাহ উদ্দিন টিপুর সভাপতিত্বে ও জেলা সাধারণ সম্পাদক ও সদর উপজেলা সভাপতি মোহাম্মদ রুবেল মিয়ার সঞ্চালনায় বক্তব্য রাখেন চট্টগ্রাম বিভাগের সহ সভাপতি ও সাবেক জেলা সভাপতি আরশাদুল ইসলাম, চট্টগ্রাম বিভাগের দপ্তর সম্পাদক ও নাসিরনগর উপজেলা আহ্বায়ক আলী আকরাম খন্দকার স্বপন, চট্টগ্রাম বিভাগের সহ মহিলা সম্পাদিকা ও বিজয়নগর উপজেলা সভাপতি তাসলিমা খন্দকার প্রমুখ সহ আরও অনেকে। এই সময় বক্তারা ৬ দফা দাবি তুলে ধরে বলেন, এই দাবিগুলো বাস্তবায়িত হলে স্বাস্থ্য সহকারীদের মর্যাদা, বেতন কাঠামো এবং কেরিয়ার উন্নয়নের নতুন দ্বার উন্মোচিত হবে। নেতৃত্ববৃন্দরা আরও বলেন, ৬ দফা দাবি শুধু চাকরি উন্নয়ন নয়, স্বাস্থ্য ব্যবস্থায় ভূমিকা রাখা হাজারো মাঠ পর্যায়ের স্বাস্থ্যকর্মীদের ন্যায্য অধিকার। কর্মসূচিতে সংগঠনের নেতৃত্ববৃন্দরা তাদের ৬ দফা দাবি বাস্তবায়নের জন্য সরকারের প্রতি আহ্বান জানান এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।
আজ কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সকাল 8টা থেকে 11টা পর্যন্ত অবস্থান কর্মসূচি আমরা ব্রাহ্মণবাড়িয়া সিভিল সার্জন কার্যালয়ে পালন করি।
কেন্দ্রীয় দাবি আছে 6 দফা, তার মধ্যে অন্যতম দাবি হলো ডিগ্রি নেই গ্রেড প্রদান করে 14তম গ্রেড এবং টেকনিক্যাল পদমর্যাদা দিয়ে আমাদেরকে 11তম গ্রেড প্রদান করার জন্য। অন্যান্য দাবি সহ দীর্ঘদিন যাবৎ আমরা আন্দোলন করে আসছি। সরকার আমাদের দাবি মানছেন না। বর্তমান সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের দাবিগুলো মেনে নেয়। আপনারা জানেন, গত 1 জুলাই থেকে আমাদের দাবি চলমান এবং আগামী 12 তারিখ, আগস্টের 12 তারিখ আমাদের প্রেস ক্লাবে সমস্যার মাধ্যমে পরবর্তী দাবিগুলো আমাদের বাস্তবায়ন করা হবে।
এই ন্যায্য দাবি আমাদের মেনে নেওয়া হচ্ছে না, তাই আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করব, আমাদের ন্যায্য দাবিটুকু মেনে আমাদের যে কাজে যে সম্মানটুকু দেওয়ার, টেকনিক্যাল পদমর্যাদা দিয়ে আমাদের যেন সেই সম্মানটুকু প্রদান করেন।
আজকে যারা উপস্থিত হয়েছেন নৈটি উপজেলা থেকে আমাদের সকল স্বাস্থ্য সহকারী ভাই বোনেরা, আপনাদের এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে আপনারা আসছেন, এর জন্য আপনাদেরকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ।